দেখাতে পারে না। আমরা ভীত কোনো জাতিও নয়, ঠিক কিনা জোরে বলুন? আমরা ভীত জাতি নই। বাংলাদেশের মানুষ প্রতিরোধ করবার জন্য যার যার কাছে যা আছে তা নিয়ে চলে গেছে। বিশাল উত্তেজনা, সাংঘাতিক উত্তেজনা চলছে, যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় ঘটতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের উপরে যদি কোনো আধিপত্যবাদী শক্তি আক্রমণ করে, আপনারা চুপ করে বসে থাকবেন? যদি কোনো আধিপত্যবাদী, কোনো জালিম আবার আমাদের উপরে ছড়ি ঘোরাবার চেষ্টা করে, আমাদেরকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবার দুঃসাহস যদি কেউ দেখায়, আমরা কেউ বসে থাকবো না, ঠিক কিনা জোরে বলুন? প্রয়োজনে আবারও শাহজালালের সেই হাতিয়ার অস্ত্র হাতে ধারণ করে আবারও রাজপথে সীমানা রক্ষার জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখবেন, মুসলমানরা কিন্তু কারোর সাথে আক্রমণাত্মক যুদ্ধ করতে কখনোই যায় না। মুসলমানের উপরে যখন আক্রমণ করা হয়, মুসলমানরা সেই যুদ্ধে প্রতিরোধমূলক অংশগ্রহণ করে। মনে রাখতে হবে আমাদের, যেই হাতে তসবিহ গণা সুবহানাল্লাহ তসবিহ পড়া ইবাদত, যেই হাতে আলহামদুলিল্লাহ তসবিহ পড়া ইবাদত, যেই হাতে আল্লাহু আকবারের তসবিহ পড়া ইবাদত, একই হাতে জালিমের মোকাবেলায়, কাফের মুশরিক মাজুসিদের মোকাবেলায়, আল্লাহ এবং তার রাসূলের দুশমনদের মোকাবেলায় অস্ত্র ধারণ করা ওই হাতে, সেটাও ইবাদত, ঠিক কিনা জোরে বলুন? এ কারণেই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ছাব্বিশ থেকে সাতাশটা যুদ্ধের চিফ অফ কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। আল্লাহ রসুল নিজে অস্ত্র ধারণ করে বেঈমান আর কাফেরদের বিরুদ্ধে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, বিগত ষোলো বছর যাবৎ জিহাদের আলোচনা মাহফিলে করা যেত না, ঠিক কিনা জোরে বলেন? ষোলো বছর যাবৎ জিহাদের আলোচনা মসজিদের মিম্বার থেকে করা যেত না। জিহাদের আলোচনাটা আসলেই ওরা আমাদেরকে উগ্রবাদী, জঙ্গিবাদী বলে মিথ্যা ভুয়া মামলা দিয়ে, জঙ্গিবাদের মামলা দিয়ে নিরীহ অজস্র আলেমকে আয়না ঘরে বন্দি করে রেখে দিয়েছে। কতজনকে ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, খুন করেছে। আল্লাহ জালিমদের প্রাপ্য বোঝাই দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? জালিমের প্রাপ্য বোঝায় দেয় কে? জোরে বলেন কে?
এই কেউ যদি আমার অধিকারকে লুণ্ঠন করতে আসে, কেউ যদি আমার বাড়ি ঘর লুণ্ঠন করতে আসে, কেউ যদি আমার ধর্মকে লুণ্ঠন করতে আসে, কেউ যদি আমার ধর্মের তাহজিব তামাদ্দুনকে অপহরণ করতে আসে, আমরা কি চুপ করে বসে থাকবো? আমরা কি চুপ করে বসে থাকবো? আমরা চুপ করে বসে থাকবো না। আরে যেই জাতি মৃত্যুটাকে হাসি মুখে বরণ করে নিতে পারে, এই জাতিকে মৃত্যুর ভয় দেখানো এটা বোকামি ছাড়া কিছুই নয়। কথা ঠিক কিনা জোরে বলেন? আমরা তো বিশ্বাস করি আমাদের মৃত্যুর পরে এক অপরন্ত জগৎ আছে, যেটাকে আলমে বরজখ বলা হয়, পরকালীন জিন্দেগি বলা হয়। সেই পরকালীন জিন্দেগির শুরু আছে, শেষ কোথায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা মৃত্যুবরণ করলে আল্লাহর তৈরি করা জান্নাতে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আরে আল্লাহ রাসূল বলেছেন মুমিনদের জন্য তো মৃত্যু হচ্ছে একটা হাদিয়া, হাদিয়া তোহফা। যেই জাতির জন্য মৃত্যু একটা হাদিয়া, যেই জাতির জন্য মৃত্যু একটা আল্লাহর পক্ষ থেকে উপহার, এই জাতিকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশের মুসলমান যথেষ্ট সচেতন এখন, কি বলেন? জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, সচেতন থাকতে হবে এবং প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে অবহিত থাকতে হবে। যখন যেটা করার দরকার সেটা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ফতহে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে অবস্থান করলেন মাত্র কয়েকটা দিন। নবীজির কানে সংবাদ আসছে, একজন এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের তিরিশ হাজার সশস্ত্র সন্ত্রাসী, কয় হাজার? জোরে বলেন কয় হাজার? তিরিশ হাজার সশস্ত্র সন্ত্রাসী মক্কায় অ্যাটাক করবার জন্য আসতেছে, আপনাকে হত্যা করার জন্য আসতেছে, সাহাবীদেরকে হত্যা করার জন্য আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডেকে একজন সাহাবীকে মূল সংবাদ আনার জন্য আল্লাহর নবী পাঠালেন। সাহাবী সংবাদ নিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের তিরিশ হাজার সশস্ত্র সন্ত্রাসী অলরেডি মক্কা অভিমুখে অভিযানের উদ্দেশ্যে বের হয়ে গেছে, মক্কা আক্রমণ করবে এই জন্য মক্কার দিকে বের হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীরে ডাকলেন। মনে রাখবেন, আল্লাহর নবী যেই মক্কা নগরী থেকে বিতাড়িত হয়েছিলেন, হিজরত করতে বাধ্য হয়েছিলেন, এই ফতহে মক্কা, মক্কা বিজয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা রক্তপাতে করেছেন। নবীজির সাথে দশ হাজার সাহাবী মক্কা বিজয়ে অংশগ্রহণ করলেন। আল্লাহর নবী বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে সংবাদ আসার পর আল্লাহর নবী দশ হাজার সাহাবীকে ডাকলেন। মক্কা বিজয়ের পর কিতাবের মধ্যে আসছে আরো দুই হাজার ন মুসলিম মক্কা থেকে নতুন করে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন দশ হাজার আর দুই হাজার কত হলো? জোরে বলে, আরে জোরে, দশ হাজার আর দুই হাজার কত? বারো হাজার মুসলমান। বারো হাজারের ভিতরে ন মুসলিম দুই হাজারের ভিতরে।